বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিচ্ছি। তো আমি নতুন উনুনটা জ্বালাবো, তার জন্য আমাদের প্রথম মানে উনুন জ্বালাতে গিয়ে ওই সিঁদুরের ফোঁটা ধূপকাঠি একটু দেখাতে হয়। তো আমার সিঁদুর দেওয়ানো হয়ে গেল, ধূপকাঠি জ্বালানো হয়ে গেল। এরপরে আমি নারকেলের নাড়ু বানাবো।
তো আমরা প্রথমে নারকেল কুড়াইছি, তো ওটা তোমাদের দেখানো হয়নি। এখানে নারকেল গুড় একসঙ্গে মেখে আর একটু আমাদের রেডি করে জিনিস রেখেছি। এখন আমরা উনুনটা ধরাবো। তো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখো। তো আমার উনুনটা কেমন হয়েছে একটু দেখে শুনে কমেন্টে জানাবে। আগে খড়ি দেবো। তো বন্ধুরা, আমি একটু উনুনটা জ্বালিয়ে নিই, তারপর তোমাদের কিছুটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার উনুনটা কি সুন্দর জ্বলছে। তো আমার ভিডিও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি নারকেল নাড়ুটা বানাটা ধরে গেছে, তো আমি এখন কড়াইটা চাপাচ্ছি। ও সেই জ্বলছে, তো কি সুন্দর জ্বলছে বন্ধুরা, দেখো। এরকম উনুনে প্রথম আমি মানে কি রান্না বান্না করছি। এর আগে কোনোদিনও মানে অন্য উনুনটা মানে অন্য ছিল, এই টাইপের উনুন ছিল না। তো মানে ভয়ে ভয়ে ছিলাম জ্বলবে কি জ্বলবে না।
না, বড় কড়াই ধরবে না মনে হয়।
জল দিয়েছিলাম, সেটা শুকিয়ে এসছে, আর কিছুক্ষণের পরে হয়ে যাবে আমার নারকেলের নাড়ু। মানে কি এই উনুনটা দেওয়ার এক কারণ, অল্প জ্বালানিতে হয়ে যাবে, তার জন্য এতই জ্বলছে। তো দেখো, হাত এরকম করে না ইয়ে করছি তো আঁচ লাগছে। দেখো বন্ধুরা, হয়ে গেছে, আর সামান্য জ্বলছে উনুনটা, ধারণার বাইরে। দেখো কত সুন্দর। প্রথম প্রথম তো এত ভয় করছিলাম আমার উনুনটা জ্বলবে কি জ্বলবে না, সে সুন্দর জ্বলছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার নারকেলের নাড়ু হয়ে গেছে। তো এখন নামাবো, নামায়ে তারপর হচ্ছে এইমাত্র হলো, গরম হয়ে আছে, কিছুক্ষণ ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করার পর তোমাদের গরম হয়ে আছে, তো কিছুক্ষণ ঠান্ডা করতে দেই। ঠান্ডা আর বেশি ঠান্ডা করলে হবে না, একটু গরম গরমই বানাতে হবে। তো কিছুক্ষণ ঠান্ডা করে নিই, ঠান্ডা করার পরে তোমাদের সামনে গুলি করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা হাতে সরষের তেল নিয়ে নিলাম, তেল একটু সামান্য নিতে হয় প্রথমে হাতে। আর আমার এই নারকেলের নাড়ুর তৈরিগুলো রাখানো ছিল, ঠান্ডা করলাম একটু, তো ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে গুলি করব। গুলি মানে নারকেল নাড়ুটা একটু তাড়াতাড়ি বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে একটু অসুবিধা হয়, তার জন্য গরম গরম একটু বানাচ্ছি। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে নারকেলের নাড়ু, একদম সেই সুন্দর হয়েছে। তো অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার নতুন প্রথম ভিডিওর নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করবেন বন্ধুরা। এখান থেকেই টাটা।